ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন একজন ন্যায়নিষ্ঠ একজন ব্যক্তি ছিলেন, সমাজ সেবক ছিলেন, কেমন ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন রাত্রে বেলায় তিনি মোমবাতি জ্বালিয়ে কোনো একটা রাষ্ট্রীয় চিঠি লিখতেছিলেন। ইতিমধ্যে তার নিকটে আসলেন দুইজন মেহমান, তার দুইজন আত্মীয় দুইজন আগমন করলেন। দুইজন মেহমান এসে সালাম দিলেন। যখন সালাম দিলেন, ভিতরে আসলেন, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনে যে মোমবাতি ছিল, এই মোমবাতি ফু দিয়ে নিভিয়ে দিলেন। নিভিয়ে দিয়ে সাথে সাথে ওর পাশে আরেকটি মোমবাতি জ্বালালেন। সকলে বলে সুবহানাল্লাহ। যখন এই মোমবাতি জ্বালালেন, আত্মীয়রা ভিতরে প্রবেশ করার পরে কিছুক্ষণ পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে ওমর, তুমি তো এত সময় একটা মোমবাতি জ্বালিয়েছিলে, এই মোমবাতি দিয়ে তো তুমি সুন্দর কাজ করতেছিলে, আমাদের সাথে কথা তো এই মোমবাতি দিয়েই বলতে পারতে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, আমি প্রথম যে মোমবাতিটা দিয়ে তোমাদের সাথে আমি কথা বলতেছিলাম, এই মোমবাতিটা আমার রাষ্ট্রীয় টাকা দিয়ে কেনা মোমবাতি। সকলে বলি সুবহানাল্লাহ। আর দ্বিতীয়বার যে মোমবাতিটা আমি জ্বালিয়েছি, এই মোমবাতিটা হলো আমার নিজস্ব টাকা দিয়ে কেনা মোমবাতি। সকলে বলি সুবহানাল্লাহ। প্রথম মোমবাতি যদি আমি জ্বালিয়ে তোমাদের সাথে কথা বলি, তাহলে এটা রাষ্ট্রীয় সম্পদের আত্মসাৎ হবে, তোমাদের সাথে এটা দুর্নীতি হবে, কারণ আমি রাষ্ট্রীয় মোমবাতি জ্বালিয়ে তোমাদের সাথে কথা বলছি, তোমরা হলো আমার পার্সোনাল লোক, তোমরা আমার হলো আত্মীয়, অতএব তোমাদের সাথে কথা বলার সময় আমি আমার নিজের পার্সোনাল যে মোমবাতি ছিল, এই মোমবাতি জ্বালিয়ে আমি তোমাদের সাথে কথা বলছি। সকলে বলে সুবহানাল্লাহ। তাদের ভিতরে ইমানের পাওয়ার কেমন ছিল দেখেন, সামান্য একটু মোমবাতি সেটা জ্বালিয়ে একটু কথা বলবে, এই কথাটা সামান্য বলার জন্য তারা নিজের টাকা দিয়ে কেনা মোমবাতি ব্যবহার করত। তাদের ভিতরে এমন ইনসাফ ছিল, তারা এইভাবেই দুনিয়াতে ইনসাফ কায়েম করে গিয়েছেন। তারা এমনভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, যেই রাষ্ট্র পরিচালনা করার কারণে তাদের আখলাক চরিত্র, তাদের কথাগুলো এখনো সমাজে বিদ্যমান, তাদের নামগুলো স্বর্ণ অক্ষরে বিদ্যমান রয়েছে। কথা ঠিক কিনা? অতএব আপনি আমি যদি সেরকম সৎ চরিত্রবান মানুষ হতে পারি, আপনার নামটাও স্বর্ণ অক্ষরে লেখা থাকবে, আপনার নামটাও সমাজের মানুষ স্মরণ করবে, আপনার নামটাও ইতিহাসের পাতায় লেখা থাকবে, আপনাকেও সবাই সুযোগ্য ছেলে, সুযোগ্য ভালো মানুষ বলে দাবি করবে। কিন্তু যখন শরিয়াত বিরোধী, ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড হবে, তখন কিন্তু সবাই আপনার বিপক্ষে চলে যাবে। কথা ঠিক কিনা? এই জন্য অবশ্যই আপনাকে আমাকে ইসলামের পক্ষে থাকতে হবে। সারা জীবন দুনিয়ায় যতদিন বেঁচে থাকবো ইসলামের পক্ষে কথা বলেই মৃত্যুবরণ করতে হবে। কথা ঠিক কিনা? কারণ ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। আপনি আমি মনোনীত দিন পেয়েছি ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করে ভালোবেসে আপনার আমার জন্য এই মনোনীত দিন দিয়েছেন ইসলাম। অতএব ইসলামকে প্রমোট করতে হবে, এই ইসলামকে ভালোবাসতে হবে।